প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আজ আমি আলোচনা করব Probiozyme নিয়ে। এটি স্কয়ার কোম্পানি একটা প্রোবায়োটিক্স এনজাইম প্লাস রুমেন্টন অ্যান্ড মোটা করার ওষুধও ধরা চলে। স্কয়ার কোম্পানি মার্কেটে এনেছে। এটার মধ্যে উপাদান আছে অনেকগুলো। যেসব গরু বা ছাগল খেতে না চায়, রুচি কম, মোটা হচ্ছে না, সেসব ছাগলকে অর্ধেক করে একটানা পাঁচ দিন খাওয়াবেন, বা মোটা তাজা করার ক্ষেত্রে মাসে একদিন গ্যাপ রেখে রেখে খাওয়াবেন, মাসে পনেরো দিন। দেখেন, সেটা খুব ভালো একটি ফ্লেভার ইউজ করা হয়েছে, ছাগল অনায়াসেই খাবে। মা ধরো, ভিডিও ধরো, মোবাইলটা ধরো, হ্যাঁ হ্যাঁ ধরে রাখো, ছাগল দিয়ে খাবে। এটা দেখো, এটা দেখাও, ছাগল খাচ্ছে। এখন প্রোবাইজাইমটা ছাগল হাতে কীভাবে চেটে খায়। এটা খুবই সুস্বাদু একটি পাউডার।